যুবক বন্ধুগণ হৃদয়টা বড় সকাল সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ফেসবুকের মধ্যে দেখতে পেলাম আমাদের সিলেটের শ্রীহট্টের একজন যুবক বাই নবীন বয়স আমার মনে হয় আমাদের শ্রীহট্টির ভিতরে এই বাংলাদেশের সনাতন ধর্মের যারা যুবক বন্ধু আছে আমার সেই প্রাণীর বাইটাকে কেউ না চিনার কথা নয় দা দীপঙ্কর দাস হ্যাঁ এই কিছুদিন আগে সে শিক্ষার জন্য তার পরিবারের সবাইকে দেশে রেখে সে মালয়েশিয়ায় পদার্পণ করেছে ভক্তগণ গাতৃমণ্ডলী সেই প্রাণের বাড়িটা নিজেকে আরো অনেক উচ্চতায় তোলার জন্য নিজের জন্ম মাটি চেড়ে মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন চেড়ে সে মালয়েশিয়ায় পদার্পণ করেছে দাদা আর সকাল হঠাৎ দেখতে পেলাম ফেসবুকের মাধ্যমে হার্ট অ্যাটাক করে বিয়েলোকের মায়া ত্যাগ করে চির জনমের মতো সে পরলোক গমন করেছে যুবক জীবনের সবকিছু বুঝার কোনো সময় হতে পারেনি জীবনে সে বাইতে কোনো সংসার করেনি একটা তোর দাদা যুবক বয়স নবীন বয়স চির জনমের মতো পরিবারকে জ্ঞাতি গুত্র আত্মীয় স্বজন সবাইকে রেখে চির জনমের মতো সে চলেছে যখন তার শেষ প্রাণটা যায় প্রাণটা কতকে দেখছিল বিদেশের মাটিতে আহাদি যে মা আমাকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে নিন যে মায়ের মাতৃভাণ্ড থেকে আমি জগতে আসলাম সেই মাকেও আমি শেষবার একবার দেখার সুযোগ পেলাম যুবক বন্ধুগণ একদিন আমাদের জীবনের এমন সন্ধ্যা নেমে আসবে যেদিন আমাদের গৌরী হরি ডাক দিবে যেদিন আমাদের এই মানবলীলা সাঙ্গ হবে আপনি বিশ্বের ব্রহ্মাণ্ডের যে কোনো প্রান্তে তাকেন না কেন এই সুন্দরে পৃথিবী চড়ে চিরজনমের মতো আপন দেশে চলে যেতে হবে ফেসবুকের মধ্যে দেখলাম তার গর্বদারিণী মা যখনই ওই কবরটা শুনতে পেলে মা এই জগতে সবার ঋণ শুধু পড়া যায় কিন্তু এই জগতে কখনো মায়ের ঋণ সুযোগ আমার জীবনে এই সাথে আমার বেশ কয়েকবার সিলেটে সিলেটে দেখা হয়েছে আমি একদিন বিশাল লাগাতে গিয়েছি অফিসে তার সাথে আমার দেখা হয়েছে আমরা একসাথে দলের সবাই তার সাথে আমরা ফটো উঠেছি একসাথে বসে অনেক অনেক আনন্দে সুখ দুঃখের কথাও শেয়ার হয়েছে এখনো আমার বিশ্বাস হচ্ছে না এই নবীন বয়সে সবাইকে বাইটা আমাদেরকে মতো তার গৌরব মা এই অবুজ মনটাকে কেমন করে সান্ত্বনা দিবেন ভক্ত গা এই জগতে একমাত্র মা জানে সন্তান হারানোর উর্জাল এই জগতে মা জানে সন্তান হারা নুরি জালা দৈব দূরি পাকি যদি কোনো মায়ের সন্তানে মারা যায় দেখবে জগতে প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনমে দুঃখি মাই এই জগতে ঋণী সুদি করা যায় রে ভাই এই জগতে করা যায় কিন্তু এই জগতে কোন সন্তান মায়ের সুদি করিতে পারে আজকে দেখি তাদের বাড়িতে কত হাজার হাজার মানুষের ডল নেমেছে একটু আশীর্বাদ করবেন আমার সেই প্রাণের ভাইটার জন্য যাকে জগতে পাঠানোর উনিও পাঠিয়েছি আর যাকে জগৎ থেকে নেওয়ার প্রভুর যেদিন আজ্ঞা হবে সে তবে আমরা যেন প্রভুর কাছে একটু প্রার্থনা করি সে যেন ভগবানের শ্রীচরণ যেন লাভ করিতে এই জগতে কেউ আপন নই রে ভাই একদিন সবাইকে এই সুন্দরী পৃথিবী ছিল জনমের মতো যেতে স্ত্রী পুত্র বধু যতনে পালিচ সকলি নিবে রিতা আরে মরণ সময়ে বন্ধু মিলিয়া তোমার মুখে দিবে চিতা অমিশা দান্দাবাদী এ সংসার মি নিশা দন্দা বাজি এ সঙ্গে সার মন মনোরে বৌ ক

এই জগতে যার উপরে বেশি ভরসা রাখবেন সেই দেখবেন একদিন আপনাকে সাগরের মধ্যে ফেলে দিবে এই জগতে যাকে বেশি আপন মনে করবেন যুবক বন্ধুগণ সার্থের যখন টান পড়বে সেই দেখবেন আপনাকে বিপদগ্রস্ত করবে ও তোমার দুই চক্কমতি মুজিযা দেখ ও তোমার দুই চক্কমতি আদে দেখো ভক্তগণ

এই জগতে আপনি তোমার আহ না মন মন রে বো রসা কুর ভবিষা দন্দা বাছি রে সঙ্গ সারি বিশ অ সঙ্গ সার বে বৌ রসা কর মনরে মনরে তুমি ধন সামাইলাই কি হাইরে মাটির একটা মাটির একটা কলসি না পয়সা দিবে সেদিন তোমার সঙ্গে রে সঙ্গিনী হমন রে ওরে বোলা মান মান মন রে হব তুমি তন কি বাতি রে কি দা ফলসি আরে আরে যষ্ঠяна পয়সা দিবে দিমি সঙ্গের সঙ্গিনী আসেন যুবক বন্ধুগণ জദീন মানব কুলয় আসসালাম আসার সময় তো সেদিন কেউ কিছু সঙ্গে নিয়ে আসি নাই মানবিকুল আপনার ঐশ্বর্য ছবি সেদিন কিছু কি সঙ্গে যাবে দাদা প্রত্যেকদিন রাত্রে যে পঞ্চাশ হাজার টাকার ভালংবুমায় মারা যাওয়ার পরে ছেলে সেই ফালংটা লগে দিবনি বলে ই বিছনা ছাড়া আমার বাবার ঘুম আয় না ওই বিছনাটা লগে দিয়া দেই দিব নি দাদা ব্যাংক যদি কোটি কোটি টাকা বাবা জমাইয়া রাখো যাওয়ার সময় ছেলে তুমি দুই চার লাখ টাকা দিবনি নি বাবাই বাবা অত টাকা ছেলে লাগি তুই আগে দুই চার লাখ দিলাই দিবনি নি একমাত্র যাইব মাটির কলস